হাই ফ্রেন্ডস, আমি Rudra Shee। আজকে আবার একটা ইম্পর্টেন্ট হেলথ টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমরা যখন ছোট ছিলাম সেই সময় আমাদের অভিভাবকরা ঘুম থেকে সকালবেলা তুলেই আমাদেরকে তেঁতো কিছু খাওয়াতো। সেটা কালমেঘ হতে পারে, নিম পাতা হতে পারে। এছাড়া সারাদিনে বিভিন্ন খাবারের মধ্যে তেঁতো রাখা হতো, বিশেষ করে দুপুরবেলা খাবারের মধ্যে। সেই সময় তেঁতো খেতে আমাদের ভালো লাগতো না, কিন্তু জোর জবরদস্তি আমাদেরকে খাওয়ানো হতো। মনে মনে অনেক রাগ হতো, কিন্তু কিছু করতে পারতাম না, কিন্তু খেতে হতো। আর খেতে খেতে সেটা আস্তে আস্তে অভ্যাসের মধ্যেও দাঁড়িয়ে গেছে। তাই বর্তমানে তেঁতো খুব ভালোভাবে আরাম করে খেতে পারি, কোনো অসুবিধা হয় না। কিন্তু আমাদের পরবর্তী যে প্রজন্ম, তাদের মধ্যে তেঁতো খাবার প্রবণতা একদমই নেই। তেঁতো দিলেই যেন তারা মুখ সেটকায়, স্বাদ দূরে পালিয়ে যায়। সবসময় মিষ্টি অথবা নোনতা অথবা ঝাল, এর মধ্যেই তারা আবদ্ধ। কিন্তু তেঁতো আমাদের বডিতে কি উপকার করে ছোটোবেলায় সেই সময় জানতাম না কেন আমাদের খাওয়ানো হচ্ছে। কিন্তু আজকে একজন wellness কোচ হিসাবে যখন আমি নিজে শিখছি তখন বুঝতে পারছি যে এটার পেছনে কত বড় কারণ ছিল। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো, তেঁতো যদি আপনি খান, আপনার খাবারে অ্যাড করেন যে কোনো রকম তেঁতো খাবার, তাহলে সেটা আপনার জন্য কতটা উপকারী সেটাই জেনে নেবো আজকের ভিডিওতে। তো আজকে আপনি কি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাহলে এখন সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। নিয়মিত আমাদের খাবারের তালিকায় আমরা অনেকগুলো তেঁতো খাবার পিরিয়ডিক্যালি অ্যাড করতে পারি, যেমন তেঁতুল পাতা, করলা, কাঁকরোল, নিম পাতা, কালমেঘ পাতা, মেথি, অশ্বগন্ধা, বিভিন্ন রকমভাবে আমরা এগুলো খাবারের মধ্যে অ্যাড করতে পারি। আর এগুলো যদি আমরা খাবার অভ্যাস তৈরি করে নিই তাহলে প্রচুর উপকারিতা পাওয়া যায়। যে উপকারিতাগুলো শুনলে আপনি হয়তো ভাববেন যে এতদিন কেন খাইনি। তাই একটু কষ্ট হলেও তেঁতো খাবার অভ্যাস শুরু করুন। তো চলুন জেনে নেওয়া যাক কী সেই উপকারিতা। তেঁতো আমাদের হজম প্রক্রিয়াকে অনেক বেশি উন্নত করে। কেন জানেন? কারণ তেঁতো খাবার খেলে পরে আমাদের পিত্তথলি থেকে পিত্ত অনেক বেশি নিঃসরণ হয়, যা হজম প্রক্রিয়াকে অনেক উন্নত করে দেয় এবং গ্যাস অ্যাসিডিটির সমস্যা থেকে আমাদেরকে প্রোটেক্ট করে। বিভিন্ন খাবারের সঙ্গে আমাদের লিভারের মধ্যে অনেক বেশি টক্সিন চলে যায়, আর সেই টক্সিনগুলোকে সঠিকভাবে যদি আমরা বাইরে বার করতে না পারি তাহলে লিভারের বিভিন্ন রকম প্রবলেম দেখা দেয়। তাই আপনি যদি নিয়মিত আপনার লিভারকে টক্সিন মুক্ত রাখতে চান, মানে ডিটক্সিফিকেশন করাতে চান লিভারে, তাহলে তেঁতো নিয়মিত আপনার খাবারে অ্যাড করুন, যা আপনার লিভারের কার্যকারিতা অনেক বেশি উন্নত করে দেয়। ডায়াবেটিস রোগীদের জন্য তেঁতো তো একদম অভ্যর্থ ওষুধ। আপনি যদি আপনার খাবার নিয়মিত তেঁতো খাবার রাখেন তাহলে আপনার ডায়াবেটিসকে আপনি কন্ট্রোল করতে পারবেন। কারণ আমরা ম্যাক্সিমাম যে খাবারগুলো খাই সেগুলো কার্বোহাইড্রেট জাতীয় খাবার, আর সেগুলো রক্তে গ্লুকোজের মাত্রাটাকে বাড়িয়ে দেয়। কিন্তু আপনি যদি তেঁতো খাবার রাখেন তাহলে তেঁতো আমাদের রক্তে গ্লুকোজের মাত্রাটাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যার ফলে ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণে রাখতে পারবেন আপনি। তেঁতো খাবার বেশিরভাগই ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হয়, যার ফলে আমাদের ইমিউনিটি সিস্টেমকে অনেক বেশি বুস্ট করে তেঁতো খাবার। চট করে আমাদের কোনো শরীর খারাপ হতে দেয় না। তাই নিয়মিত আপনার পাতে তেঁতো খাবার রাখুন। সাথে এটাও বলে রাখি, তেঁতো আমাদের ত্বকের স্বাস্থ্যকেও ভালো রাখে, ত্বকের ঔজ্জ্বল্যতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং ত্বককে বিভিন্ন রকম সংক্রমণের হাত থেকে প্রোটেক্ট করতে সাহায্য করে তেঁতো খাবার। আপনি কি জানেন তেঁতো খাবার আমাদেরকে খিদে কমিয়ে দেয় এবং তার সঙ্গে সঙ্গে আমাদের মেটাবলিজম রেটকেও বাড়িয়ে দেয়। ফলে বুঝতেই পারছেন আজকের দিনে সবাই চায় ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে, যাতে না বাড়ে। আর তার জন্য আপনি যদি নিয়মিত আপনার খাবারে তেঁতো খাবার অ্যাড করেন তাহলে আপনার খিদে পাবে কম, যার ফলে অতিরিক্ত ক্যালোরি আপনার শরীরে ঢুকবে না। আর আপনার মেটাবলিজম রেট যদি বেড়ে যায় তাহলে আপনি অনেক বেশি পরিশ্রমী হবেন, অনেক বেশি অ্যাক্টিভ থাকবেন সারাদিন, ফলে আপনার ক্যালোরি অনেক বেশি বার্ন হবে। ক্যালোরি ম্যানেজমেন্ট করে আপনি আপনার ওয়েটটাকে আইডিয়ালে রাখতে পারবেন। তাই পরোক্ষভাবে তেঁতো আপনার ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তাহলে আর দেরি কিসের? এবার নিশ্চয়ই বুঝতে পারছেন যে কষ্ট হলেও নিয়মিত তেঁতো খাবার পাতে রাখা উচিত। আজ থেকেই তেঁতো খাবার অভ্যাস তৈরি করুন আর আগামী দিনে নিজেকে এবং নিজের ফ্যামিলি মেম্বারদের সুস্থ রাখুন। তো আমি Rudra Shee বিগত 14 বছর ধরে মানুষকে শিখিয়ে আসছি কিভাবে শুধুমাত্র পুষ্টিকর খাবার দাবার এবং সঠিক জীবনযাত্রার মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ লাগে, যদি মনে হয় এগুলো আপনি জানতেন না আজকে জানলেন, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।